আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক ABS 2023-এর মডেল, 2023-এর শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে। একদম অরিজিনাল চলা 2500 কিলো, জেনুইন চলা 2500 কিলো, 1 কিলোমিটার থেকে কোনো কিলোমিটার কমানো হয় নাই। সুপার ফ্রেশ বাইক আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিই। সেক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম দেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে। অনেকে ফোন দিয়ে শোনেন বাইকটি কোথায় আছে বা আমাদের শোরুমটা কোথায়। আমাদের শোরুম হচ্ছে বগুড়া নারুলী শাফী ক্লিনিক। এখানে দুইটা শোরুম আছে, দুইটা শোরুমে না হলেও 70টা বাইক আছে এবং বনানী একটা শোরুম আছে, সেখানেও বাইক আছে। বগুড়া একদম মেন টাউনে সদরে। আর যদি কুরিয়ার সার্ভিসে করে নেন তাহলে আমাদেরকে 10,000 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিয়ে দেবেন ইনশাল্লাহ। যে 0 কিলো চলা, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ার। সামনের টায়ারটা দেখেন, 0 কিলো চলার টায়ারে যেরকম রং হুবাহু ওইরকম আছে, বিট সহ। দেখেন কি গভীর বিট, এই যে আঙ্গুল ঢুকতেছে, ঠিক আছে? মানে শোরুমে যেরকম বিট থাকে হুবাহু ওইরকমই কিন্তু আছে। মাঠগাটটাও দেখেন একদম ফুল ফ্রেশ, ABS, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। বাইজারটা সহ এই গ্লেস একদম নতুনত্ব যে একটা ছাপ, নতুনত্ব যে একটা ভাব, এটা অক্ষর অক্ষরে আছে। সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সই সব কিছুই সুপার ফ্রেশ। হ্যাঁ, টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, কালো লাল। শোরুম কন্ডিশন এবং শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবহু ওইরকমই আছে কিন্তু বাম্পারটা সহ। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে বাইকটির ইঞ্জিনটা অ্যাডজাস্ট করবেন। যদি কোনো ধরনের কম বেশি মনে হয়, শুধু এতটুকুই মনে হবে কম বেশি, আমি আগে বলে দিই, এই যে ময়লা, এই ময়লাটা কম বেশি মনে হবে, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি দিক দিয়ে কম মনে হবে না। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, এখানে লুকাচুরি কিছুই নেই। আমি কেরিয়ার নিচের অংশগুলো সহ সব দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি আপনি বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো। এখন বলবো বাইকটার নাম্বার সম্পর্কে। বাইকটার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন নিজ নামে। যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই। সামনের টায়ার তো রং দেখাইছে 0 কিলো চলার মতো, পিছনের টায়ারটাও দেখেন, টায়ারের বিটগুলো দেখলেই বোঝা যাচ্ছে একদম 0 কিলো চলা, ঠিক আছে। দেখেন শুধু ময়লা পড়ে আছে এতটুকু। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ, পিছনে ডিস্ক, এই সাইডে টাঙ্কি সুপার ফ্রেশ কাকে বলা হয় দেখুন, একটা খুঁত ধরতে পারেন কিনা। এবং শোরুমের যে একটা গ্লেজ থাকে এটাও মানে মুছে গেছে কিনা বা হেরে গেছে কিনা দেখেন তো, না, অসম্ভব, একদম নিখুঁত বাইক, ইঞ্জিন সহ। এবং কোনো সময়ের জন্য পরে নেই, তার বাম্পার সাক্ষী, এটা প্রমাণ করতেছে পরে নেই, এটাও প্রমাণ করতেছে পরে নেই, এমনকি লুকিং গ্লাস সহ, হ্যাঁ সিগন্যাল লাইট সহ প্রমাণ করতেছে পরে নেই। এই সাইডের ভাইজার, স্টিকার সব কিছু কিন্তু একদম নিখুঁত আছে। এখন বাইকটি চলা কত, তার আগে হ্যান্ডেলে দেখেন পরিষ্কার এবং নিখুঁত, দুটি চাবি সহই আছে বাইকটির সাথে। বাইকটি চলা অরিজিনাল চলা 2523 কিলো, জেনুইন চলা 2523 কিলো, অরিজিনাল চলা 2523 কিলো। এখান থেকে 0 কিলো কমানো হয় নাই। আর এই কিলোমিটারটা টায়ার হিসেবে বেশিই মনে হচ্ছে, টায়ার হিসেবে টায়ারের কোয়ালিটি 0 কিলো চলার মতো, অথচ 2500 কিলো চলা আছে। এটাও কিন্তু আপনারা প্রমাণ পেয়ে যাচ্ছেন যে বাইকটি অরিজিনাল কিলোমিটারই আছে। বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। রানিং অবস্থায় আছে দেখেন। হ্যাঁ, বাইকটির সাউন্ড কোয়ালিটি যেমন নতুনত্ব আছে এখন পর্যন্ত, পুরা বাইকটি বডি সহ সব কিছুই শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম 1,90,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,90,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো আজ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।